এটা কি? এটা কি?
বলে কেক।
কেক? কেক খাইতে পারো তুমি?
বলে না, তোমার দাঁত আছে? দাঁত দেখা দাও, আগে দাঁত দেখা দাও।
ছিঁড়ে দেওয়া লাগবে? হ্যাঁ? কি? এটা কি? কি বাবা?
কেক খাবো রে।
কেক খাবো? যাও, তোমার মার কাছে যাও, ছিঁড়ে দিতে। তোমার মারে কও ছিঁড়ে দেওয়ার লাগে বাবু।
খাইতা? খাইতা?
ও বাবা। বিজয়। কুকি। কুকি।
মা খায় বাবা, মা খায়।
কারে দিত? ভাইয়ারে? ভাইয়ারে দিত?
মা খাওয়াই দাও, হ্যাঁ।
যাও, বাবা, তোর মারে খাওয়াই দাও তো, অভি। মারে, মা খাইছে। শরম, শরম।
যাও, তোমার বাবার খাওয়াই দিয়েছো।
না, না, বাবা খামু না, তোর মারে খাও, তোর মারে দাও। দেখছো? তুমি লও, লও, খাও বাবা। ও বাবা। অভি?
মজা।
অভি?
দেখা দাও, মজা, দেখা দাও তো কেমনে? মজা, এদিকে দেখো।
মজা? দাও, তোর মারে খাওয়াই দাও।
ওরে।
<laughs> দেখছো কি টাকানটা টাকাইছে।
টাকা দিছা?
বাবা। ও বাবু।
মানে আব্বা দাও। আপু দাও।
ঠকাই দিছ মারে? হ্যাঁ? ঠকাই দিছ? মারে দাও নাই? মারে দাও নাই? খাইয়া লাইছো?
পানি খাবো?
খাইয়া লাইছো?
পানি?
বিস্কিট খাও নাই? বিস্কিট খাও নাই? যাও, যাও, তোমার মার কাছে যাও, পানি খেয়ে আসো। পানি খেয়ে আসো।
তুমি খাবা? ফিল্টার আনবো? সেখানে খাচ্ছে তো।
অভিজয়। কুকি। বাবা। ও, কেক সব দিয়ে নি শেষ করিয়া এইভাবে। তোর মারে দাও, তোর মারে, তোর মারে দাও, ছিঁড়ি দিয়ে লাই। তোর মারে দাও তো। না, না, তোমার মারে দাও, তোমার মারে দাও, বাবু, যাও, যাও, তোর মারে দাও। ওই তো, ওই ছিঁড়ি দিব, যাও।
তুমি ছিড়ো, তুমি ছিড়ো।
যাও।
তুমি ছিড়ি, ছিড়ি দেখাই দাও।
যাও। দাও না, ছিঁড়ি দাও। ওই না।
আর একটা কালা কেন তো? ও।
একটা তোমার মারে দাও বাবা।
দাঁড়াও।
অভি।
ইস, ইস, ইস।
কি রে?
পানি খায় ডেগের লাগে ঘরের ভিতরে বুম ধরে দিছে।
হাই হাই রে, শরম বাবা, শরম। মুছো, ভালা গরি মুছো। ভালা গরি মুছো বাবা। ভালা গরি মুছো। জুতা এটাই জাগায় কেন? জুতা এটাই জাগায় কেন? জুতাটা সরা বাবা। অভি, জুতাটা খাটের তলে রাখো তো। ওইটা রাখো, এইটা, এই, ওইটা, ওই এখান দিয়ে একটা জুতা।
ঘর দুয়ার ব্যাগ ভরা ভরা রে। এগুলো গোছাও। এগুলো গোছাই দাও তোমারে। খাবা? খাইলে আগে কাজ করো। এগুলো বাস্কেটে দাও। না, দিতাম না। কাজ না করলে কোনো খানা নাই। কেন বাবা? তুমি কাজ করছো? এক দু পারো? এক দু পারো? এক কও। এক দু কত তুমি? এক দু বলো, এক। এক।
বলো বাবা, বলো। কও, এক। বাবা, সরো।
পড়ালেখা লাগবে না। সর। এক দু কও। এক। সুন্দর করি। এক। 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 এক।
যা, যা, বাবা, যা। বাইরটা দিয়ে আসো কেক।
দুই।
যা, বাইরটা দিয়ে আসো। বাইরটা দিয়ে আসো।
এক দু করো।
এ, শরম।
বসো।
এই।
বসো।
যা, যা, বাবা, হইতে বসো। হইতি না? হইতি না?
এক দু করে।
কিরবি? মাটি কাটবি? বাবা?
এক দু ক। সিবা গান কই?
বাবা, হইতে বসো। বিজয়? ও বাবা।
এই, এক দু করো। আসো। আসো। বাবা, বসো তো। বসো। ভাইয়ার পড়াই দাও তো। ভাইয়ার পড়ো। আসো পড়া।
দা, হইতে বসো।
না, বসো, এদিক দিয়ে বসো। হ্যাঁ, একদম বালা। এক। এই তো, এক। দুই। হ্যাঁ। আইসক্রিম। দুই। তিন। চার। এটা চার।